মানে মানে কি একটা অবস্থা। এই হাইসটা হচ্ছে কালকে পুড়ে ফেলাইছে। এরকম উল্টা আসতেছো কেন? হ্যাঁ, ওদিক দিয়ে কি উঠান নাই? ওদিক দিয়ে উঠান নাই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my official Facebook page and YouTube channel E X R rider. So অনেকদিন পর মোটো ব্লগ করার জন্য বেরিয়ে গেলাম। সো আজকে ফার্স্ট অফ অল যেতে হবে হচ্ছে একটু ফুয়েল নিতে, আর ফুয়েল নিয়ে তারপর হচ্ছে যেদিকে যাই যাব, কোনো কাজ নাই, জাস্ট ঘোরাঘুরি করবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর দেশের অবস্থা এই মুহূর্তে আপনারা জানেন তেমন একটা ভালো না। সো রুটঘাটেও মানে অনেক বিপদ বা অনেক কিছু হতে পারে। আর রুটঘাট আজকে খোলা আছে কিনা বা ওরকমভাবে কোনো আন্দোলন চলতেছে কিনা সেটা জানি না। সো সব কিছুই দেখতে পারবেন, রাস্তায় যখন বেরোবো তখন অবশ্যই সব কিছু দেখতে পারবেন। সো এখন চলেন মোটো ব্লগে যাওয়া যাক, let's go. আসলে এই মুহূর্তে বাংলাদেশের কি একটা অবস্থা সেটা বাংলাদেশের মানুষই বলতে পারবে। না আছে নেটওয়ার্ক, না আছে শান্তি, মানে বাংলাদেশ এমন একটা পর্যায়ে চলে গেছে এখন কিচ্ছু বলার নাই। মানে বাংলাদেশে নেটওয়ার্ক নাই, কারোর সাথে ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করার কোনো অপশন নাই, কারণ বাংলাদেশে কোনো নেটওয়ার্কই নাই। আর হচ্ছে কালকে এই জায়গায় আন্দোলন হয়েছিল, পুলিশ বক্সগুলা বাইরে দেখছেন বাইঙ্গা কি করছে, পুলিশ বক্স যা ছিল মানে এদিকে অনেক বড় আন্দোলন হয়েছিল। ইন্টারনেটের মাধ্যমে কারোর সাথে কোনো যোগাযোগ বা কারোর সাথে কোনো কন্ট্যাক্ট কোনো কিছুই করা যেতেছে না। হচ্ছে কালকে রাতের থেকে ইন্টারনেট নাই, আর আজকে হচ্ছে ফ্রাইডে, আজকেও তো ইন্টারনেট নাই। জানি না ইন্টারনেট কখন আসবে আর কখন ভিডিও আপলোড দেওয়া হবে। আপনারা যে ভিডিওটা এখন দেখতেছেন এই ভিডিওটা কখন আপলোড দিব I don't know, আমি নিজেও জানি না, কারণ হচ্ছে বাংলাদেশে তো ইন্টারনেট নাই, ডাটা বন্ধ হয়ে গেছিলো। তারপর হচ্ছে যারা ওয়াইফাই ইউজ করতো ওরা চালাইতে পারতেছিল, বাট ওয়াইফাইও বন্ধ করে দিছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, মানে ইন্টারনেট নাই বললেই চলে, ইন্টারনেটবিহীন বাংলাদেশ। আর বাংলাদেশে খুব খারাপ অবস্থা, খুব মানে ভয়াবহ আন্দোলন চলতেছে, অনেক মানুষ মারা গেছে। এই যে দেখেন কালকে মেবি এই গাড়িটা পুইরা ফেলাইছে, মানে কি একটা অবস্থা। এই হাইসটা হচ্ছে কালকে পুড়ে ফেলাইছে, দেখছেন অবস্থা। কালকে আন্দোলনে এই গাড়িটা পুরাই দিছে, মানে কি একটা অবস্থা আল্লাহ। বাংলাদেশের এই আন্দোলনে অনেক স্টুডেন্ট ভাই, অনেক পুলিশ ভাই মারা গেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তবে একটা কথা হলো, সরকারের কাছে অধিকার চাওয়া এটা প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষের ওই দায়িত্বটা আছে বা এই হচ্ছে অধিকারটা আছে সরকারের কাছে অধিকার চাওয়া। তো এইটা নিয়ে এত কিছু করার জন্য মানে আসলে এটা মোটেও ঠিক হয় নাই। তোমাদের কি এক লাইন করলে চলে না? হ্যাঁ, না না দুইটা লাইন করে যে ঢুকাই দিলে একটা গাড়ি এখন বাইরে কেমন আর ঢুকবো কেমন, এই চিন্তাটা তোমরা একবার করো না। মানে মাল নামাই লোক ঠিক আছে, শোনো না না শোনো, এই এই জায়গায় কি দুইটা লাইন করে মানুষে? মাল নামাইলে আর যত কিছু করলে দুইটা লাইন করে। অনেক এই গাড়িগুলো কেমনে যাইবো, এই গাড়িগুলো কেমনে যাইবো, রিক্সাটা কেমনে যাইবো? একটা মানুষের চিন্তা করার দরকার আছে।
মানে আসলে এদেরকে কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। কারণ হচ্ছে এই জায়গাটার ভিতরে মানে এরকম একটা ক্রাউড বা এরকম একটা সিন্ডিকেট তৈরি হয় শুধুমাত্র এই রিক্সাওয়ালাদের জন্য। মানে এমন একটা অবস্থা, তারা হচ্ছে দুই লেন করে রাখবে, দুই লেন করে রাখার পর হচ্ছে কেউ আসতেও পারবে না, যাইতেও পারবে না, এই হচ্ছে একটা অবস্থা। মানে ওরা এইরকম ধরনের সিন্ডিকেট যে তৈরি করে আসলে এটা ঠিক না। ওনারা যদি এক লাইন করে রিক্সাগুলো রাখতো এক লেনে, তাহলে হচ্ছে আরেক লেন দেয়া গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারতো। বাট ওনারা হচ্ছে দুই লেনে রিক্সা রেখে থুয়ে দিবে, মানে আসতেও দিবে না যাইতেও দিবে না, এই একটা অবস্থা। যাই হোক, চলে আসলাম তেলের পাম্পে। আর এখন হচ্ছে গাড়ির জন্য তেল নিতে হবে, যদিও তেল আছে মোটামুটি ভালোই, বাট তারপরেও তেল নিয়ে রাখি, কারণ দেশের যে অবস্থা, কোনবেলা কি হয় না হয় সেটা তো আর বলা যায় না, এই জন্য তেলটা নিয়ে রাখি। মামা, ফুয়েলের দাম কি বাড়ছে? তুমি আমারে চারশো টাকার দেও। টাঙ্কিটা হয়েছিল খালি, এখন আবার ফুল ভরে গেল। মানে কি একটা অবস্থা, এমন ভাবে লোক দেয় মনে হয় যে মানে খায়া ফেলবে, ঠিক আছে, এ হচ্ছে অবস্থা, এরকম ভাবে লোক দেয়। আর আমি যাইতেছি এই রাস্তাটা সুইচ গেটের, বাট এই রাস্তার ভিতরে এত পরিমাণ ধুলা, এইটা তো এই রাস্তা থেকে এসে ভুল করলাম। এই রাস্তাটা তো প্রচুর পরিমাণ ধুলা, প্রচুর পরিমাণ ধুলা। আর আজকে মোটামুটি রাস্তায় গাড়ির চাপ ভালোই আছে। আজকে মেবি কোনো জায়গায় আন্দোলন হয় না, এর জন্য মোটামুটি রোডে ঘাটে গাড়ি ভালোই আছে। বাট ট্রাফিক দেখলাম না কোথাও, মানে কোথাও হাউস বিল্ডিং দেখলাম না ট্রাফিক, জমজমে দেখলাম না ট্রাফিক। ট্রাফিক কোথায় দেখবো, মানে ট্রাফিক বক্সই তো মানে ভাঙ্গা ফেলাইছে অনেক জায়গায়, ট্রাফিক বক্সে আগুন ধরাই দিছে, এই হচ্ছে অবস্থা, যার জন্য ট্রাফিক নাই। তবে আজকে রোডে ঘাটে গাড়ির চাপ থাকলেও বাসের চাপ খুবই কম, বাস ট্রাক এগুলার চাপ তেমন একটা নাই। প্রাইভেট কার, রিক্সা, মোটরসাইকেল, সিএনজি এগুলার পরিমাণটা একটু বেশি, বাসের চাপ নাই বললেই চলে। রিক্সা, প্রাইভেট কার, সিএনজি এগুলাই রোডে চলতেছে, মানে ডিস্ট্রিক্ট বাসগুলা বা জেলা ভিত্তিক বাসগুলা এগুলা চলতেছে না। এত আন্দোলনের ভিতরে ওই বাড়িতে বিয়া, বাহ এটা তো ভালো। মানুষের দেশে আন্দোলন কইরা বাঁচতেছে না, আর ওনারা হচ্ছে বিয়া, ওনাদের বিয়া। এটা তো সমস্যা মামা, এটা তো সমস্যা, হুটহাট করে চাপাই দিলে। তোমার ডাইনে গাড়ি বামে গাড়ি এটা তোমার আগের থেকে দেখতে হইব, হুটহাট করে চাপাই দিলে তো আর চলবো না। এরকম ভাবে চাপাই দিয়া আমরা যদি পুরা মইরা থাকি তারপর দোষ আম করি বাইকারদেরই। এ হচ্ছে গিয়া দেশের অবস্থা। আজকে সবচাইতে মজার ব্যাপার হলো রাস্তায় কোনো ট্রাফিক নাই। মানে এই যে আমি ঘোরাঘুরি করলাম এখন পর্যন্ত কোনো আমি ট্রাফিক দেখলাম না। মানে আসলে মানে ব্যাপারটা কেমন ভাবতেছেন একবার, মানে রাস্তায় কোনো ট্রাফিক নাই। এতদিন ট্রাফিকের জন্য যে রাস্তাটা চলাফেরা করতে পারতেন না সেই রাস্তায় এখন কোনো ট্রাফিক নাই। আরে বাবার এইভাবে দৌড়াইস না, সমস্যা আছে। তো এখন ওই রাস্তায় কোনো ট্রাফিকই নাই। মানে বিষয়টা কেমন দেখতেছেন, কোনো ট্রাফিক নাই, কোনো কিচ্ছু নাই, মানে পুরা রাস্তা ফাঁকা, ট্রাফিক বক্স পুরা ফাঁকা, মানে কোনো ট্রাফিক নাই, কোনো কিচ্ছু নাই কা।
কাকা তো দেখি বাউল দি মাইরে আমার বাইকের নিচে আসতে চা, এটাই তো সমস্যা। দাঁড়াও দাঁড়াও, এরকম উল্টা আসতেছো কেন?
ওদিক থেকে বাইরেলাম মামা, ওদিক থেকে তো বাইরেলাম, যাত্রী নামায় দেয় করে দিক থেকে বাইরে।
হ্যাঁ, ওদিক দিয়ে কি উঠান নাই?
অনেকখানি সামনে তো মামা আছে।
ওদিক দিয়ে উঠান নাই, তাহলে তুমি এদিক দিয়ে কেন বের হলা? এ উল্টা কেন আসলা?
ঠিক আছে
না না শোনো, ঠিক আছে বুঝলাম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বললেই তো হইতো না। এখানে যদি একটা অ্যাক্সিডেন্ট হইতো কে দেখতো? তুমি তুমি দেখতে কিনা বলো? তুমি দেখতা? আজকে তোমারও সন্তান এই দিক দিয়ে যাইতে পারতো, তোমার সাথে অ্যাক্সিডেন্ট হতে পারতো, পারতো না? অন্য কেউ একজন যদি দিক দিয়ে যাইতো অ্যাক্সিডেন্ট হতে হতে পারতো, উল্টা যেহেতু আসতে হতে পারতো, তাহলে উল্টা কেন আসলা? না ভুল হয়েছে বুঝলাম, ঠিক আছে ভুল হয়েছে, বাট এগুলা ভুল যদি তোমরা করো তাহলে তো দেশের জন্য ক্ষতি, আমাদের জন্য ক্ষতি। তুমি যেদিক দিয়ে আসলা যদি একটা অ্যাক্সিডেন্ট হতো এই দায়ভার কে নিত? সামনে তো ইউটার্ন ছিল, ছিল না? ইউটার্ন তো ছিল। আমার কথায় কষ্ট পাইছো?
না, কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছে।
কষ্ট পাওয়ার কিছু নাই, এগুলা করা যাবে না, ঠিক আছে? এগুলো উল্টা আসা যাবে না, এগুলো উল্টা আসলে তো সমস্যা, তাই না? উল্টা আসলে তোমার অ্যাক্সিডেন্ট হতে পারে, আমার অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা আমাদের দেশ, আমাদেরকে ঠিক রাখতে হবে, ঠিক আছে? উল্টা আসা যাবে না, নেক্সট টাইম থেকে আর উল্টা আসো না, ঠিক আছে? ঠিক আছে যাও, মনে কষ্ট নিও না, যাও। ওকে। মানে আপনি বুঝতেছেন দিয়াবাড়ির এরকম একটা রোডে মানে সিএনজি উল্টা আসতেছে, তাও এমন ভাবে আসতেছে বুলেটের গতিতে উল্টা আসতেছে। আসলে এদের কারণে অ্যাক্সিডেন্ট হয়, মানে এইভাবে যে উল্টা আসতেছে এরকম একটা রোডে, মানে আপনি একবার চিন্তা করেন যে দিয়াবাড়িতে মানে এই রুটটা কি পরিমাণ গাড়ি ঘোড়া চলাফেরা করে, আর এই রুট দিয়া মামা মানে ডিরেক্টলি উল্টা আসতেছে, বুঝতেছেন? মানে একটা অ্যাক্সিডেন্ট যদি হয় এই ড্রাইভারগুলো কে নেবে? যাই হোক, দেশের অবস্থা তেমন একটা ভালো না, যারা এই রোডে ঘাটে চলাফেরা করবেন দেখে শুনে চলাফেরা করবেন। আর দেখতে দেখতে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।